আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আমি এখন রয়েছি পর্তুগালের একটি বিচে, এটির নাম হচ্ছে কোস্টা দা ক্যাপারিকা। তো এইটি হচ্ছে মূলত আটলান্টিক মহাসাগরের একদম কোল ঘেঁষে। এখন কিন্তু ইউরোপের এই যে পর্তুগালে পুরোটাই হচ্ছে পর্যটকদের সমাগম চলছে এবং এটি হচ্ছে সামার যে সময়টা, সেই সামার সময়ে প্রচুর পরিমাণ পর্যটক এই যে বিভিন্ন বিচ কেন্দ্রিক বিভিন্ন বিচের সৌন্দর্য দেখতে কিন্তু তারা হাজির হয়েছেন। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে আসলে আমরা যেরকম কক্সবাজারের সি বিচ দেখতে আমাদের বাংলাদেশিরা লাখ লাখ পর্যটক যেমন হাজির হন, তেমনি ইউরোপের এই পর্তুগালের এই কোস্টা দা ক্যাপারিকা এই বিচে দেখতেই পাচ্ছেন পর্যটকরা কি পরিমাণ এসে হাজির হয়েছেন। এবং এখন সন্ধ্যার সময়, বিকেলবেলা, যার কারণে পানিটা বিচ থেকে অনেক উপরে চলে আসছে, যার কারণে সবাই একেবারে পাড়ে চলে আসছে এবং পাড়ে বসে আসলে সমুদ্রের যে গর্জন, সমুদ্রের পানির যে সৌন্দর্য, যে ঢেউ, সেগুলো আসলে তারা দেখছেন, উপভোগ করছেন। এবং এটি মূলত ইউরোপিয়ানরা এখানে আসে, বেশিরভাগ ইউরোপিয়ানরা, কারণ ইউরোপের বিভিন্ন দেশে এখন কিন্তু সামার শুরু হয়নি, কারণ এখনো তাদের দেশে ঠান্ডা, যার কারণে উষ্ণতা নেওয়ার জন্য কিন্তু অনেক ইউরোপিয়ান তারা কিন্তু এই কোস্টা দা ক্যাপারিকা যে বিচ, এই বিচে তারা আসছেন এবং দেখতে পাচ্ছেন কত পর্যটক। এবং এই এলাকা আমরা যদি দেখা, এখানে প্রচুর পরিমাণে 5 স্টার, 3 স্টার, 4 স্টার মানের হোটেল এগুলো কিন্তু এখানে আছে। এবং সবাই দেখেন কেউ পিকনিক করছে, কেউ এখানে বসে বিচের পাড়ে বসে খেলাধুলা করছে, কেউ হয়তো খাওয়া দাওয়া করছে, এক একজন আসলে এক এক রকম অ্যাক্টিভিটিস করছে। এই দেখেন অনেকে সার্ফিং করার জন্য এসছে, এই যে দেখেন তারা সার্ফিং এখানে করছে, ডে ইভেন্ট তারা এখানে করছে। এই দেখেন অনেকেই গান গাইছে পরিবার নিয়ে, বিভিন্ন ধরনের আনন্দ আয়োজন কিন্তু এখানে হচ্ছে। এবং একটি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কোনো ধরনের নিরাপত্তার কোনো ধরনের ঘাটতি নেই, কারণ এখানে যে যার মতো করে নির্বিঘ্নে এখানে সময় কাটাতে পারবেন। কেউ কাউকে ডিস্টার্ব করছে না, কেউ কাউকে কোনো ধরনের কোনোভাবেই কেউ ডিস্টার্ব ফিল করছে না। এখানে সবচেয়ে মজার যে জায়গাটি সেটি হচ্ছে যে যে যার মতো, কেউ হয়তো নাচছেন, কেউ গাইছেন, কেউ সময় কাটাচ্ছেন নিরিবিলি, অবস্থান করছেন যে যার মতো করে এখানে সারা দিন তারা এই সমুদ্রের পাড়ে সময় কাটাচ্ছে। সুতরাং আমরা আমাদের বাংলাদেশে যদি কক্সবাজারকে একটি নিরিবিলি একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পারি, তাহলে কিন্তু ইউরোপিয়ানরা বিভিন্ন দেশ থেকে আমাদের কক্সবাজারের সৌন্দর্য দেখতেও কিন্তু তারা যেতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ তারা তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন রেস্কিউ টিম রয়েছে, সবসময় তারা এই পর্যটক আসার কারণে এই রেস্কিউ টিমটা সবসময় টহল দিচ্ছে। কোথাও কোনো পর্যটকদের আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটি তারা দেখছে। বিভিন্ন ধরনের অনেকে বেস ক্যাম্প তৈরি করছে এখানে, বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা আসছে, সেই সাথে বিভিন্ন পারিবারিক মানে সময় কাটানোর জন্য আসছে। কিন্তু আরেকটি বিষয় যে বিচের পাড়ে আমরা কোনো ধরনের সেরকম কিন্তু দোকান, আমাদের যেমন কক্সবাজারের পাশে আমরা দেখি যে বাদাম বিক্রি করে, কলা বিক্রি করে, কিংবা বিভিন্ন ধরনের দোকান তৈরি হয়ে যায়, এখানে কিন্তু সেটি নেই। এবং দেখতে পাচ্ছেন সামনে ওই যে ছাতার মতো তৈরি করে দেয়া হয়েছে, এই ছাতার নিচে বসে আপনি সন্ধ্যার পর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা যেহেতু এখানে বিকেল বেলাটায় আসছি, এখানে বিকেল বেলা এসে আমরা এই পরিবেশ পরিস্থিতি দেখতে পাচ্ছি। এবং আরেকটি বিষয় যে দেখতে পাচ্ছেন এখানে পরিবার নিয়ে একটি সুন্দর সময় সবাই কাটাচ্ছে। আরেকটি ব্যাপার হচ্ছে দেখেন বাচ্চাদের জন্য তারা ইভিনিং অ্যাক্টিভিটি কিংবা সারাদিন এখানে বিভিন্ন ধরনের রাইড এখানে করা হয়েছে। কেউ বিচ ভলিবল তৈরি খেলছেন, কেউ হয়তো বাচ্চাদের দেখেন এই যে বাচ্চারা রাইড করছে। এক কথায় সবার জন্যই এই বিচটি আসলে অ্যাক্টিভিটিস করার জন্য তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে এসে একটি যুবক আসলে তার নিজস্ব অ্যাক্টিভিটি দেখাচ্ছে, কেউ সাইকেলিং করছে। মোট কথায় যার যেরকম মন চাচ্ছে সে সেরকম করে আসলে এখানে সময় কাটাচ্ছে, কেউ কিন্তু তাকে কোনো ধরনের ডিস্টার্ব করছে না। তো আমরা আমাদের কক্সবাজার, সেন্ট মার্টিন কিংবা আমাদের সুন্দরবন কিংবা আমাদের যেসব দর্শনীয় স্থানগুলো রয়েছে, পর্যটনের স্থানগুলো রয়েছে, সেই সব পর্যটন স্থান কেন্দ্রে আমরা কিন্তু আমাদের এই সব পরিবেশ নির্বিঘ্ন করতে পারি, কিংবা যদি সেই পরিবেশটা আরো সুন্দর করতে পারি, নোংরা পরিবেশ থেকে একটু ঝকঝকে তকতকে করতে পারি। দেখেন এখানে কিন্তু কোনো বিচের কোনো জায়গায় আপনি নোংরা কিংবা ময়লা আবর্জনা কিছুই দেখাতে পারবেন না। আমাদের কক্সবাজারে গেলে আমরা দেখি কলার খোসা পড়ে থাকে, বাদামের খোসা পড়ে থাকে, চিপসের প্যাকেট, সেগুলো কিন্তু আমরা দেখি। এখানে কিন্তু দেখেন বিচের পাড়েও ডাস্টবিন তৈরি করে দেওয়া হয়েছে। এই ডাস্টবিনগুলোতে যে যেভাবে যদি চায় কেউ সে ময়লা ফেলতে পারবে। হয়তো কোনো কিছু এখানে রাখার দরকার হলে সে রাখতে পারবে। এরকম কিন্তু আমরা মানে সময় কাটানোর বা বিচ পরিষ্কার রাখার উদ্যোগ, কিন্তু আমরা কিন্তু সেগুলা মেনে চলে না। দেখেন একদম বিচের এই যে এখানে একটা ডাস্টবিন, বিচের নিচে দেখেন ওই যে ওখানে তিনটা ডাস্টবিন, এইখানে তিনটা ডাস্টবিন, এইখানে আরেকটা ডাস্টবিন। সুতরাং এটি হচ্ছে, দেখেন ওই যে একজন নারী, আমরা যদি দেখাই পর্যটক, সে একটি কুকুর নিয়ে ওইখানে হচ্ছে নিজের মতো করে সময় কাটাচ্ছে বা তিনি এই সমুদ্রের এই সৌন্দর্যগুলো কিন্তু উপভোগ করছে। সুতরাং এরকমটি কিন্তু সব জায়গায়ই সম্ভব। আপনি যদি সেই পরিবেশটা তৈরি করে দিতে পারেন, তাহলে যে যার মতো করে এই পরিবেশটি উপভোগ করতে পারে। তো বন্ধুরা, আমি আমার এই ব্লগের মাধ্যমে আমি এটুকুই জানানোর চেষ্টা করছি আপনাদেরকে যে যদি আমরা পরিবেশটা সুন্দর করে করে দিতে পারি, আমাদের সরকার যদি, রাষ্ট্র চিন্তাবিদরা যদি আমাদের পর্যটন স্পটগুলোকে সুন্দর করে সাজাতে পারে, তাহলে কিন্তু এই ইউরোপিয়ানদের মতো এই বিচ বা এই পর্যটন কেন্দ্রিক অর্থনীতি কিন্তু আমাদের দেশটিও চাঙ্গা হতে পারে। তো আমরা আশা করব যে এই কোস্টা দা ক্যাপারিকার এই বিচের মতো আমাদের কক্সবাজার কিংবা সেন্ট মার্টিন বিচটিও সুন্দর থাকবে এবং সুন্দর পরিবেশে পর্যটকরা ঘুরে বেড়াতে পারবে এবং ইউরোপিয়ান যে পর্যটকরা সেগুলো আমাদের দেশে গিয়ে আনন্দ উপভোগ করে আমাদের অর্থনীতির চাকা আরো গতিশীল করতে পারবে। তো বন্ধুরা, আমি আজকে এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন। অন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগের মাধ্যমে অন্য কোনো বিষয় তুলে ধরবো।